নমস্কার, আমার নাম dr. suddhasattwa sen। আজকে আমরা যে ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে পাকস্থলীর ক্যান্সারের লক্ষণ, কারণ এবং চিকিৎসা কি। পাকস্থলীর ক্যান্সারের লক্ষণ কি করে বুঝবেন? একটা হতে পারে সিম্পল দুর্বলতা, যে পেশেন্টের খুব উইকনেস লাগছে, কেন না তার কারণ হয়তো চুইয়ে বা অ্যাকিউট রক্তক্ষরণ হচ্ছে পাকস্থলীর ভেতর, যার ফলে হিমোগ্লোবিন কমে গেছে, এটাকে বলা হয় অ্যানিমিয়া। এবং এই অ্যানিমিয়া নিয়ে প্রেজেন্ট করলে অনেক সময় পাকস্থলীর ক্যান্সার পরে এন্ডোস্কোপিক্যালি ধরা পড়ে। কিছু ক্ষেত্রে কি হয়, পাকস্থলীর ক্যান্সারটা বড় হয়ে গিয়ে এক ছড়িয়ে গিয়ে সেটা জন্ডিস করতে পারে, পেটের ভেতর জল করতে পারে, ফুসফুসের প্রবলেম করতে পারে, যেটাকে বলা হয় মেটাস্ট্যাটিক ডিসিজ। আর্লি বা মডারেট ডিসিজ ক্ষেত্রে কি হয়, যেখানে হচ্ছে যে পাকস্থলীর ক্যান্সারটা বড় হয়ে গিয়ে খাদ্যনালীর বা পাকস্থলীর যে বেরোনোর মুখটা সেটাকে আটকে দিয়ে গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন করে, যার ফলে খুব প্রজেক্টাইল ভমিটিং হবে, যেখানে বাইল থাকতেও পারে নাও থাকতে পারে, ইউজুয়ালি বাইল থাকবে না বা পিত্ত থাকবে না। এবং এই প্রজেক্টাইল ভমিটিং এবং পেটে একটা টিউমার বা লাম্প ফরমেশন পাওয়া যেতে পারে। এইগুলো টিপিক্যালি পাকস্থলীর ক্যান্সারের ক্ষেত্রে একটি লক্ষণ। এর সাথে খিদে কমে যেতে পারে, ওজন কমে যেতে পারে। ইমিডিয়েটলি আপনাকে গ্যাস্ট্রো বা গ্যাস্ট্রো সার্জন ডাক্তারকে দেখিয়ে এন্ডোস্কোপি করিয়ে ভেতরে ঘা বা টিউমার পেলে সেটার বায়োপসি করে সেটা প্রমাণ করার দরকার যেটা একটি পাকস্থলীর ক্যান্সার আছে। পাকস্থলীর ক্যান্সার কি কি কারণে হতে পারে? অনেক ক্যান্সার সিনড্রোম হয় যেটার পার্ট হিসেবে হতে পারে, অনেক সময় কোনো কারণ জানা নেই হতে পারে। অনেক সময় হয় যেখানে আমাদের দেশে না হলেও জাপানে খুব কমন, যেটা স্মোকড ফিশ বা কাঁচা মাছ মাংস খেলে হতে পারে। এইচ পাইলোরি বলে একটি ইনফেকশন, অনেক সময় সেইটা যদি কখনো ইরাডিকেটেড না হয় তখন অনেক সময় পাকস্থলীর ক্যান্সার হতে পারে লং টার্মে থেকে। সো এরকম ডিফারেন্ট কারণে পাকস্থলীর ক্যান্সার হতে পারে। পাকস্থলীর ক্যান্সার হলে কি করবেন? ইমিডিয়েটলি ফার্স্ট হচ্ছে এন্ডোস্কোপি, বায়োপসি। বায়োপসিতে প্রমাণ পাওয়া যেটা অ্যাডেনোকার্সিনোমা নাকি অন্য কোনো টাইপ। বায়োপসি প্রমাণিত হওয়ার পর এটাকে স্টেজ করা হবে সিটি স্ক্যান দিয়ে। সিটি স্ক্যান হয়ে গেলে যখন আপনি জানেন যে এটা অপারেবল কি এটা অ্যাডভান্সড কি এটা মেটাস্টেটিক, তার উপর ডিপেন্ড করবে ফার্দার চিকিৎসা। যদি দেখা যায় এটা লোকালাইজড আছে, অর্থাৎ পাকস্থলীর ভেতরেই আছে এবং এটাকে কেটে বাদ দেওয়া সম্ভব, তাহলে প্রিপারেশন নিয়ে একটা ডি টু গ্যাস্ট্রেক্টমি বলে অপারেশন করা হয়, যেটা পাকস্থলীর অংশ বাদ দিতে হতে পারে, পুরো পাকস্থলী বাদ দিতে হতে পারে, এবং তারপর সেটাকে খাদ্যনালীটাকে আবার রিকনস্ট্রাক্ট করে দেওয়া হয়। যদি দেখা যায় যে টিউমারটা পাকস্থলীর আবরণগুলো ফুঁড়ে বেরিয়ে আসছে, যেটাকে বলা হয় বর্ডার লাইন রিসেক্টেবল, তাহলে সেক্ষেত্রে অনেক সময় করা হয় নিও অ্যাডজুভেন্ট থেরাপি, অর্থাৎ অপারেশনের আগে কিমোথেরাপি, রেডিওথেরাপি যা যা জিনিস দিয়ে টিউমারটাকে ছোট করে অপারেবল করে তারপর same D two gastrectomy operation করা।
অ্যাডভান্স স্টেজে হতে পারে যে পাকস্থলীর টিউমারটাকে অপারেশন করা সম্ভব না, ছড়িয়ে গেছে, সেক্ষেত্রে যদি খাদ্যনালী ব্লক হয়ে যায়, গিয়ে বমি হওয়া শুরু হয়, তখন সেটাকে স্টেন্ট করা যেতে পারে যদি ইসোফেগাস বা পাইলোরাস এন্ডে যদি ব্লক থাকে। আবার যেটা করা হয় অনেক সময় গ্যাস্ট্রোজেজুনস্টমি, অর্থাৎ খাদ্যনালী তুলে এনে পাকস্থলীর ভেতর লাগিয়ে দেওয়া, যাতে খাবার রাস্তাটা আবার তৈরি হয়ে যায়, যাতে এর পরে পেশেন্ট আবার অ্যাডজুভেন্ট কিমোথেরাপি, রেডিওথেরাপি যেটা পোস্ট অপারেশনে দেওয়া হয়, বা প্যালিয়েটিভ কিমোথেরাপি, রেডিওথেরাপি যেটা অপারেশন ছাড়া পেশেন্টের দেওয়া হয় অ্যাডভান্স টিউমারের ক্ষেত্রে, সেই চিকিৎসা করা যায়। এটা আপনি বেস্ট হচ্ছে যদি আপনার দু তিন সপ্তাহ ধরে গ্যাস অম্বলের প্রবলেম খুব বাড়ছে, সাধারণ ওষুধ খেয়ে আপনার কমছে না, তাহলে ইমিডিয়েটলি আপনার লোকাল গ্যাস্ট্রো এন্ট্রোলজিস্ট বা গ্যাস্ট্রো সার্জন বা cancer সার্জন কাউকে দেখান, এন্ডোস্কোপি করান, যদি ভেতরে কোনো আলসার বা টিউমার থাকে সেটার বায়োপসি নিন, সেটার ডায়াগনোসিস কমপ্লিট করুন এবং সেটার সুচিকিৎসা যেটা করণীয় সেটা করুন।